নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাবো ঝিঙে আলু পোস্ত, একদমই অন্যরকম স্বাদে। আপনারা যেরকমভাবে ঝিঙে আলু পোস্ত খেয়ে আসছেন বা খেয়েছেন তার থেকে একদমই অন্যরকম স্বাদে। তো বন্ধুরা দেখুন, এখানে ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য একটা আলু, দুটো ঝিঙা আর অল্প মটর ডাল নিয়েছি। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর দেখুন এখানে কিছু মশলা নিয়েছি নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, অল্প তিল, দুটো শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি পোস্ত। পোস্ত তো লাগবেই। আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। কিশমিশ, কাজু বাদাম, পোস্ত, তিল একসাথে বেটে নেব। এরপর দেখুন ঝিঙাটা আমি এরকম করে কেটেছি, আলু এরকম করে কেটেছি। সবজিটা সুন্দর করে কাটা হলে দেখতে কিন্তু ভালো লাগে। সবজি কাটারও ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এরপর দেখুন আমি মটর ডালটা বেটে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে ডাল বাটাটা ভালোভাবে মেখে নিচ্ছি। হলুদ কিন্তু দেবেন না, শুধু লবণ দিয়েই মেখে নেবেন। তো দেখুন ডাল বাটাটা মাখা আমার হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে আমি অল্প একটু তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি দেখুন ডাল বাটাটা যে লবণ দিয়ে মেখেছি সেই ডাল বাটাটা ছোট্ট ছোট্ট করে এই যে এরকমভাবে কড়াইতে দিয়ে দিচ্ছি, মানে এগুলো বড়া ভেজে নেব। উল্টে পাল্টে হালকা করে এই বড়াগুলো ভাজবো। এই দেখুন বড়াগুলো এরকম হালকা ভাজা হলেই বড়াগুলো তুলে নেবেন। তো দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এখন আমি ঝিঙা আলুগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙা আলুগুলো একটুখানি ভেজে নেব। লবণ দিয়ে দিলাম অল্প একটু, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এই রান্নাটাতে হলুদের ব্যবহার কিন্তু একদম সামান্যই করব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। এভাবে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলে ঝিঙার রংটা আরও বেশি সবুজ হয়ে যায়, তো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই ঝিঙা আলুগুলো আরও খানিকক্ষণ ভেজে নেব। ঝিঙা আসলে কিভাবে কাটতে হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন ঝিঙা আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন এগুলো তুলে নিচ্ছি। ঝিঙা আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক দেখুন আমি এখন ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম হচ্ছে অল্প একটু কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিলাম দুটো এলাইচি আর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা।
এই মশলাটাকে একটুখানি ভেজে নেব, যতক্ষণ না এই মশলাটার কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কিন্তু আমি একসাথেই বেটে নিয়েছি। সামান্য পরিমাণে হলুদ দিলাম আর দিলাম হচ্ছে অল্প জিরে ধনিয়ার গুঁড়ো। মশলাটা ভাজা হয়ে গেছে, অল্প জল দিয়ে দিলাম। মশলাটাকে খানিকক্ষণ একটু কষিয়ে নেব। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখন আমি দেখুন দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ, তিল, পোস্ত বাটাটা। ভালোভাবে নাড়াচাড়া করে এই মশলাটা হালকা একটুখানি এভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে ঝিঙে আলু পোস্তর স্বাদটা অনেক বেশি ভালো আসবে। ধ্যান রাখবেন যাতে করে এই মশলাটা পোড়া লেগে না যায়। তো যাই হোক, দেখুন আমার মশলাটা ভালোভাবে হালকা ভাজা ভাজা করা হয়ে গেছে। তো এখন আমি অল্প জল দিয়ে দিলাম। এই মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। ঝিঙে আলু পোস্ত হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, খুব বেশি চিনি দেবেন না, অল্পই দেবেন। যেহেতু এর মধ্যে আমি কাজু বাদাম কিশমিশ দিয়েছি, তো কাজু বাদাম কিশমিশের মিষ্টিটাও আছে। একদমই অল্প চিনি দেবেন যাতে করে হালকা মিষ্টি হয়, বেশি যাতে মিষ্টি না হয়। বেশি মিষ্টি হলেও খেতে ভালো লাগে না, হালকা একটু মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তো যাই হোক, দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর হচ্ছে দিয়ে দিলাম বড়াগুলো, ডালের বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমরা এই ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বড়াগুলো আগেই দেবেন, তাহলে কি হবে, বড়াগুলোর মধ্যে ঝোল মশলাটা ভালোভাবে ঢুকবে, বড়াটাও নরম হবে। লবণ একটু লাগবে, তো তার জন্য অল্প লবণ দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ ফোটানোর পর এই দেখুন ঝোলটা থেকে খুব সুন্দর তেল ছড়ে দিয়ে ছেড়ে দিয়েছে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এখন আমি ঝিঙা আর আলুগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আস্তে আস্তে বেশ খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা অল্পই দেবেন, আর অল্প একটুখানি ঘিও দিয়ে দেবেন। ঘিটা আমার শেষ হয়ে গেছে, তো তার জন্য দিলাম না, আমি আপনাদেরকে বলে দিলাম। তো যাই হোক, দেখুন ঝিঙে আলু পোস্তটা কিন্তু আমাদের হয়ে গেছে। দেখুন ঝিঙাগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝিঙাগুলো কত সুন্দর সবুজ সবুজ আছে। ঝিঙাগুলো এরকম সবুজ সবুজ থাকলে তবেই কিন্তু দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, দেখুন ঝিঙে আলু পোস্ত রান্নাটা আমার হয়ে গেছে। আর দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। অবশ্যই বাড়িতে আপনারা এই রেসিপিটা বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, এমনই সহজ সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।